দুই এক ভরি সোনার অহংকারে এখনকার মায়েরা দিদিমণিরা বাঁচে না। আর জগৎ শেঠের বাড়িতে এখনো গেলে দেখতে পারবেন, জগৎ শেঠের বাড়িতে এখনো বর্তমান স্বর্ণ আছে সাড়ে তিনশো মণ। বলি কিন্তু না, এটা কিন্তু আমার চোখে দেখা কথা কইলাম, শোনা কথা না, আমি দেখছি তাই কইলাম। আমি বৃন্দাবনে সাতবার গেছি মাগো, আমি দেখে আইছি। জগৎ শেঠের বাড়িতে বর্তমান এখন স্বর্ণ। কে বাবাজি, কথা ঠিক না ভুল? আপনি তো গেছিলেন, দেখেছে সোনার তাল গাছ দেখেননি? দেখছেন? ওই বাবাজি গেছিল বৃন্দাবনে, শুনে দেখেন, সোনার তালের গাছ দুইটা ছিল, একটা কেটেছে আর একটা আছে। সোনার হাতি, সোনার ঘোড়া, সোনার মাছ, সোনার খাট, ছোট খাট কিন্তু না, চার হাত পাঁচ হাত, পুরা খাট সোনার। সোনার হাতি ছোট না কিন্তু হাতির সমান। মন্দিরের চূড়াগুলো স্বর্ণ। আমার সমান সমান চারটা মূর্তি আছে কোষ্ঠী পাথরের, যার দাম কোটি কোটি টাকা। ছাদের উপর রাত্রি বাজে দুটো একটা লোক দৌড়াদৌড়ি করে, জগৎ ছাদে গেছে। সনাতন ইসলাম দুই ধর্মই শোনেন, মায়েরাও শোনো, বসো বাবা।